আবারও ঝড় বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পূর্বাভাস দেওয়া হয়েছিল 3 তারিখ শনিবার থেকেই আবারও ঝড় বৃষ্টি কালবৈশাখী শুরু হবে। সেই মতো পশ্চিমের দিকের জেলাগুলিতে ইতিমধ্যে শুরু হয়েছে। ইতিমধ্যে সতর্কতা জোরালো রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ হতে পারে পশ্চিমের দিকের কিছু জেলার কিছু কিছু অংশে। ইতিমধ্যে অক্ষরেখা রয়েছে এবং তারই প্রভাবে এই ঝড় বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে। জানাবেন আপনারা ইতিমধ্যে আকাশ মেঘলা পাচ্ছেন না, ইতিমধ্যে ঝড় বৃষ্টির কবলে পড়ে গেছেন যারা, বিশেষ করে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর থেকে দেখছেন এবং আস্তে আস্তে হুগলির দিকে এগোতে পারে এবং আরও পরবর্তী ক্ষেত্রে শক্তি থাকলে পূর্ব দিকে এগিয়ে গিয়ে অন্যান্য জায়গাতেও মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করতে পারে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব, তবে আপনাদের বলে রাখি বঙ্গোপসাগরে কিন্তু সিস্টেম তৈরি হতে পারে। ইতিমধ্যে আপনাদের দেখাবো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার ইঙ্গিত, যেটা আপনাদের দিচ্ছিলাম বিগত দুটি আপডেট থেকে, সেখানে আরেকটু পরিবর্তন হয়েছে। আন্দামান সাগরের উত্তর ভাগে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তার গতিপথ কি হতে পারে একটুখানি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমাদের আস্তে আস্তে আরও আপডেট দেবো। তো দেখুন, ইতিমধ্যে আন্দামান সাগর দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে আন্দামান সাগরের উত্তর ভাগ এইখানে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেটা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে একটু করে এই দিকে আসতে চলেছে। অর্থাৎ এই যে ভালো করে দেখুন, ঘূর্ণি একটা এইখানে জন্ম নিতে পারে দেখা যাচ্ছে, অর্থাৎ এই দিক থেকে এসে এখানে সাপোর্ট দিতে পারে। যদি এই রকম হয় তাহলে আমরা বিগত কিছু ঘূর্ণিঝড় দেখেছি যে এই জায়গা থেকে ঘূর্ণিঝড় এগিয়ে গিয়ে এই দিক দিয়ে গিয়ে এদিকে এদিকে গেছে, কখনো কখনো এদিকে কার্ভও হয়েছে, অর্থাৎ মেকেও গেছে। তো এই দিকে যদি তৈরি হয় তাহলে এইটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে। সেক্ষেত্রে টার্গেট হতে পারে সরাসরি উড়িষ্যার উপকূলে চলে আসতে পারে অথবা পশ্চিমবঙ্গের উপকূল হতে পারে, অর্থাৎ উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূল হতে পারে, অথবা এই জায়গা থেকে বেঁকে গিয়ে চট্টগ্রাম বিভাগ বা বরিশালের দিকে অথবা মায়ানমারের দিকেও এটা এদিকে যদি এদিকে সরে আসতে না পারে সেক্ষেত্রে এদিকে চলে মায়ানমার যেতে পারে। কিন্তু সম্ভাবনা থাকছে যে এই জায়গা থেকে এই দিকে মুখ কোথাও হতে পারে। তার মানে এইটা যদি কোনোভাবে কোনো সিস্টেমে তৈরি হয়ে যায়, অর্থাৎ বড় সিস্টেম মানে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়, তাহলে তার নাম হয়ে যাবে ঘূর্ণিঝড় শক্তি, যেটা শ্রীলঙ্কা দেশের নাম দেওয়া, এবং সেটি কত মাত্রার হতে পারে নাকি শুধুমাত্র একটা নিম্নচাপ হতে পারে সেগুলো এখনও দেরি আছে। কিন্তু ঘূর্ণিঝড় আমরা প্রতি বছরই দেখেছি মে মাসে একটা না একটা অবশ্যই হয়, হয়তো দুটো নিম্নচাপ হয়, তার মধ্যে একটি ঘূর্ণিঝড় হয়ে যায়। সুতরাং চান্স থাকছে যে আমাদের যেটা বলেছিলাম 15 তারিখের পর সেই সময়টা কিন্তু এখানে 17 তারিখ আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যদি এখানে হয় তাহলে তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে, অর্থাৎ 20 তারিখের পরে কোনো একটা সময়তে এটা সিস্টেম আকার নিতে পারে। তো এই রকম হয়ে যেতে পারে, এগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু বর্তমান আপডেট আমরা এখন দেখব, ওগুলো তো দেরি আছে। এইখানে কিন্তু ইতিমধ্যে যে অক্ষরেখা আমাদের কথা বলেছিলাম যে রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের উপর দিয়ে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটা কিন্তু বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেই মেঘ ইতিমধ্যে উঠে গেছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগে যেমন একটুখানি চট্টগ্রামের দিকে উঠেছিল, সেটা ত্রিপুরাতে কিছুটা গেছিলো, কিন্তু এখন নতুন করে যে মেঘ উঠেছে এই এলাকাতে, যেখানে কালবৈশাখী ঝড়, শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া রয়েছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে কমলা সতর্কতা দেওয়া হয়েছিল, সেই দিকেই কিন্তু মেঘ উঠেছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সঙ্গে ঝাড়গ্রাম, তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন কিছু কিছু পূর্ব মেদিনীপুর এই দিকে, এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে একটু 24 পরগনার দিকে এবং হুগলির দিকেও মেঘ যাচ্ছে। তো আমরা এগুলোতে আলোচনা করছি, কোথায় কোথায় কী হতে পারে জানান আপনারা। এবারে আমরা একটু দেখে নিই যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব এবং শেষে আবার ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন 12/3 মে প্রকাশ করেছে। এখানে বলছে যে enhance thunderstorm activities over district of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং ভালোভাবে সম্ভাবনা রয়েছে, কারণ পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে একটা এখানে দক্ষিণ পূর্ব রাজস্থান সংলগ্ন এলাকার উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেখান থেকে উত্তর উড়িষ্যার পর্যন্ত এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু রয়েছে এবং সেটা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এখানে উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, এইগুলো কিন্তু নতুন করে বলছে আপাতত। এবং উইন্ড প্যাটার্নও কিছু পরিবর্তন হচ্ছে এবং ময়েশ্চার ঢুকছে বঙ্গোপসাগর থেকে, ফলে মাঝারি থেকে সিভিয়ার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, এমনটা কিন্তু রয়েছে। এরই প্রভাবে তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলি প্রভাব পড়বে। বিগত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি উত্তরবঙ্গের কিছু কিছু এলাকা ছাড়া, কিন্তু এবারে শনিবার অর্থাৎ শুক্রবার যেটা বলেছিলাম যে বৃষ্টিপাত হবে না, সেটা কিন্তু হয়নি। তো শনিবারে যে সম্ভাবনা সেটা কিন্তু ইতিমধ্যে দেখা গেছে, 50 থেকে 60 কিলোমিটার ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি বৃষ্টিপাত নিয়ে বজ্রবিদ্যুৎ সতর্কতা দিয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি জেলাতে দক্ষিণবঙ্গে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে একটু কম সম্ভাবনার মধ্যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে। এর পাশাপাশি 4 এবং 5 অর্থাৎ রবিবার এবং সোমবার এখানেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সম্ভাবনা বেশি থাকছে পূর্ব দিকের জেলাগুলিতে দক্ষিণবঙ্গে, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলির কথা বলছে। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হতে পারে। একই সতর্কতা 5 তারিখেও রয়েছে। তো আমরা একটু দেখে নিই, ছবিটা দেখে নিই, আর একটু বুঝতে সুবিধা হবে। উত্তরবঙ্গেরগুলো ওখান থেকেই বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে যে চিত্র প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর, এখানে আমরা দেখতে পাচ্ছি 3 তারিখের জন্য দেখুন কি রয়েছে, মালদা, এখানে দক্ষিণ দিনাজপুর, এখানে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই জায়গাগুলোতে হলুদ সতর্কতা থাকলেও এই যে পশ্চিমের দিকে জেলা যেখানে ইতিমধ্যে মেঘ উঠে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, অনেকাংশে বিক্ষিপ্ত হবে, সেগুলো কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্টের মধ্যে এবং এখানে এটা কিন্তু অনেকটাই মিলেছে দেখা যাচ্ছে এবং এই মেঘ এগোতে পারলে এই জায়গাগুলোতে কভার দেবে। কিন্তু রবিবার থেকে যেটা রয়েছে, যদি এখানে খুব বেশি হয় সেক্ষেত্রে পশ্চিম দিকের জেলাগুলোতে কম থাকবে, পূর্ব দিকের জেলাগুলোতে সতর্কতা থাকবে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি মানের বজ্রবিদ্যুতের সতর্কতা দিয়ে বৃষ্টিপাত দিয়েছে। সম্ভাবনা বেশি, যেমন একটু আগে আলোচনা হলো, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে যে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, 24 পরগনা দিকগুলোতে, তো এই দিকগুলোতে সম্ভাবনা বেশি থাকবে। তার মানে এই দিকে মেঘ ওঠা মানে হচ্ছে যে বাংলাদেশের অর্থাৎ এই সংলগ্ন বাংলাদেশ রাজশাহী দিকে কাছাকাছি থেকে খুলনা বিভাগ এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকতে পারে। চলে যাব সোমবার, মঙ্গলবার এই তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তারপর হয়তো একটুখানি শুকনোর দিকে যেতে পারে। এখানে কিন্তু এই দেখুন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে, সম্ভাবনা থাকবে, এই দিকগুলোতে কমে যেতে পারে, মূলত থাকবে এই দিকগুলোতে, এমনটাই কিন্তু রয়েছে সোমবার মঙ্গলবার। তবে দেখা যাক কী পরিস্থিতি আমরা পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা এরকমভাবে মেঘ কিন্তু উঠতে দেখেছি। তো অক্ষরেখা যেটা রয়েছে এই দিক থেকে এই এলাকার উপর পর্যন্ত রয়েছে, উড়িষ্যার পর্যন্ত। তো বাংলাদেশের পর্যন্ত যেটা ছিল সেটা একটুখানি কমে গেছে, অর্থাৎ নতুন করে এই পর্যন্ত বলেছে, অর্থাৎ তার জন্যই এইখানে প্রচুর পরিমাণে মেঘ উঠেছে এবং এই জন্য এরই প্রভাবে যে মেঘ উঠেছে সেগুলো এই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে। তো কোথায় কোথায় রয়েছে দেখুন, ভালো করে রয়েছে ঝাড়খণ্ড, যেখানে বলা হয়েছিলাম আগের আপডেটগুলোতেই যে ঝাড়খণ্ডের কাছে কিন্তু মেঘ উঠতে পারে উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলোতে, সেগুলো কিন্তু ইতিমধ্যে উঠেওছে। ঝাড়খণ্ডের দিকে মেঘ ভালোই রয়েছে এবং ধানবাদ, পুরুলিয়ার দিকেও দেখা যাচ্ছে যে মুড়ি থেকে পুরুলিয়ার দিকে, অর্থাৎ এই এলাকাগুলিতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু হয়ে হয়ে যা এগোচ্ছে এবং এতটা পর্যন্ত দেখা যাচ্ছে। এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সংলগ্ন এলাকাতেও অনেকটাই জোরালো ঝড় বৃষ্টির পরিবেশ দেখা যাচ্ছে, তীব্র ঝড় বৃষ্টিও বেশ কিছু অংশে সম্ভাবনা রয়েছে। এবারে এই যে মেঘগুলি উঠেছে, এই মেঘ যদি পূর্ব দিকে আরও কিছুটা শক্তি বাড়িয়ে এগোতে পারে তাহলে এই জায়গাগুলো বৃষ্টিপাত পেতে পারে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমানের কিছু অংশ, হুগলি, নদিয়া এগুলোতে পেতে পারে, অন্য কলকাতার দিকে, অন্যথায় শুধুমাত্র এই জায়গাগুলোর মধ্যে আবদ্ধ থাকতে পারে, এমনটাও হতে পারে। আর কিছু কিছু মেঘ লোকালভাবে যেটা এদিকেও কিছু ওঠে তাহলে এদিকে যেতে পারে, এমন করেই কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং এই এলাকাটা বৃষ্টিপাতের কবলে পড়েছে, যারা যারা পাচ্ছেন অবশ্যই জানাবেন। তো এগুলো রাত পর্যন্ত সময় পর্যন্ত ওয়েট করতে হবে। রবিবার, সোমবারও কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে এবং সেগুলো আমরা একটু আলোচনা করে নিই কেমন কি পাওয়া যাচ্ছে। তারপর আমরা সিস্টেমগুলি নিয়ে দেখব। বঙ্গোপসাগরে ইতিমধ্যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সিস্টেম হতে পারে।
গভীর নিম্নচাপ, নিম্নচাপ বা পরের ক্ষেত্রে ঘূর্ণিঝড় হতে পারে। তো ইতিমধ্যে যে পূর্বাভাস দেওয়া হয়েছিল তো এইরকমভাবেই কিন্তু ছিল, সেইভাবেই কিন্তু উঠেছে। তখন ঠিক এইরকমভাবেই ব্যাপারটা লক্ষ্য করা গেছে। তো এখানে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেটা কিন্তু খুব বেশি এলাকা নয়, একদম এই পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর পর্যন্ত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া পর্যন্ত এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই এলাকা পর্যন্ত, অর্থাৎ যেটুকু দিয়েছে আবহাওয়া দপ্তর সেইটুকুই পর্যন্ত দেওয়া হয়েছে। কিছু কিছু হুগলি সংলগ্ন এলাকাতে, বাঁকুড়া সংলগ্ন এলাকাগুলোতে যেতে পারে। অর্থাৎ এখানে পূর্বাভাস পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে খুব বেশি এলাকা নয়, এতটা এলাকা পাওয়া যাচ্ছে, এতটা। আর পরের দিকে উত্তরবঙ্গ সংলগ্ন কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত রাত থেকে সকালে হতেও পারে। এরপরে যে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর যে পূর্ব দিকের জেলাগুলিতে, মানে মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা এবং কিছু কিছু পূর্ব বর্ধমান এই এলাকাতে হতে পারে। তাতে মালদা, দিনাজপুরেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে আসতে পারে, সেটা কিন্তু একটা সম্ভাবনার মধ্যে রয়েছে। কিন্তু তখন এইগুলোতে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানালাম। তো এবারে রবিবার থেকে সোমবারের মধ্যে যে বৃষ্টিপাত, তাতে কিন্তু একটু কম বৃষ্টিপাত এলাকা ভিত্তিক হতে পারে এমনটা, কিন্তু মেন ব্যাপারটা থাকতে পারে একটু বেশি সম্ভাবনা রয়েছে ভালো মতো, সেটা কিন্তু রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই দিকে কিছু এলাকাতে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং এখানে কিছুটা ঝোড়ো হাওয়াও কিছু কিছু অংশে হতে পারে এবং বৃষ্টিপাতও মাঝারি থেকে ভারী বা মাঝারি ভারী টাইপের হতে পারে। একই সময়তে কিছু পশ্চিমের দিকে এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা রয়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া কিছু কিছু এলাকা এবং পুরুলিয়া কিছু এলাকা মিলিয়ে। কিন্তু প্রত্যেক এলাকাতে বৃষ্টিপাত হবে এমনটা নয়। এবারে যেটা হবে অস্বস্তিকর গরমটা কিন্তু বাড়বে। এবার পূর্ব মেদিনীপুর সব জায়গাতে হবে দেখা যাচ্ছে না, রবিবার হয়ে গেল। আর আবহাওয়া দপ্তর বলেছে এই জায়গাগুলোতে সম্ভাবনা বেশি, তো সেরকমই দেখা যাচ্ছে সোমবার। আর যেটা হবে একটু পূর্ব বাংলাদেশ ওই দিকেও থাকবে, সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ওইদিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, কারণ ওই দিকে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসাম, মেঘালয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। তো 5 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সামান্য কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে রংপুর হয়ে এদিকে নামতে পারে। বাংলাদেশের রাজশাহী থেকে মুর্শিদাবাদ, নদিয়া হয়ে বাংলাদেশের খুলনা বিভাগ হয়ে নিচে, ব্যাস এতটা হলো। 6 তারিখেও কিন্তু সম্ভাবনা রয়েছে মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এই অংশগুলিতে কোথাও কোথাও হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের এলাকা ভিত্তিক ব্যাপার কমে যাবে, তাই রোদ ব্যাপার দেখা যাবে এবং আংশিক মেঘলা আকাশ মাঝে মাঝে হবে, তারই মধ্যে এদিক ওদিক করে ঘুরিয়ে পেঁচিয়ে বৃষ্টিপাত হতে পারে। তাই বিরাট আকারে জোর দেওয়া হচ্ছে না, কিন্তু অরেঞ্জ অ্যালার্ট যেটা ছিল শনিবার পর্যন্ত সেটা ইতিমধ্যে শুরু হয়েছে, সেটা আমাদের দেখালাম যেমনটা ছিল আর কি। তো মেঘ যেটা উঠেছে সেরকমভাবে দেখা যাচ্ছে, আরও কতটা এগোতে পারে সেটা দেখা যাবে রাতের দিক থেকে এদিকে রবিবার সকাল পর্যন্ত সময়ের মধ্যে, তারপরে কি হয় না হয় দেখাবো। এবার আমরা সরাসরি চলে যাব ঘূর্ণিঝড়টা নিয়ে দেখার চেষ্টা করব, কারণ এই পথ থেকে কিন্তু বৃষ্টিপাতগুলো দেখবেন, একটুখানি দেখিয়ে দিই, বৃষ্টিপাতগুলো কিন্তু প্রায় কমে যাবে। মাঝে মাঝে এদিক ওদিক করে কখনো সখনো থাকবে। এই সময়কালে বৃষ্টিপাত এই 9, 10, 11, 12 এই সময়কালে দেখুন বৃষ্টিপাতের পরিবেশটা থাকছে না। এই সময়কালে কিন্তু কী হবে না, তাপপ্রবাহ চলে আসবে, অর্থাৎ প্রচণ্ড গরম এবং অস্বস্তিতে ভোগাবে, অর্থাৎ একটা জোরালো তাপের মধ্যে যে যেতে যাচ্ছে আর কি আবহাওয়াটা। তবে 12 তারিখ 13 তারিখ থেকে পরিবর্তন আসবে। উত্তর পূর্ব ভারত, বাংলা এবং বাংলাদেশের বিভিন্ন অংশ থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে কালবৈশাখী জোয়ার, শিলা বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার আগে একটু বিরতি হতেও পারে, সম্ভাবনা এখনও রয়েছে, মাঝে মাঝে দু একদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত। কারণ এবার দেখুন শুকনো হাওয়া আসছে, গরম হাওয়া, একদম গরম হাওয়া, লু টাইপের হাওয়া আসতে পারে এবং এখান থেকে জলো হাওয়া যাবে। ফলে এই যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে সেটাকে দেখা যাচ্ছে বাংলাদেশে এবং উত্তর পূর্ব ভারতে হতে পারে। আমাদের এখানে কিন্তু জলাতন করানো গরম, গা জ্বালানো গরম থাকবে। এবারে যেটা হচ্ছে এইখানে এই যে রয়েছে ঘূর্ণাবর্ত, 16 তারিখের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বা 17 তারিখে 18 তারিখ আশেপাশে এবং এখানে আন্দামান সাগরে এই ঘূর্ণিটা আস্তে আস্তে সাপোর্ট পাচ্ছে দেখা যাচ্ছে এবং এইখানে চলে আসার চেষ্টা হচ্ছে, এই এলাকা পর্যন্ত একদম এইখানে কিন্তু চলে আসার চেষ্টা করছে এতটা। অর্থাৎ এইটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সম্ভাবনা থাকছে যে এখানে নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটা তার মানে তৃতীয় সপ্তাহের শেষের দিকে, এবং তারপর সেটা কোন দিকে এগোবে সেটা হচ্ছে ব্যাপার। এখন এইখানে এলে কোন দিকে হতে পারে, বায়ু প্রবাহ যা বলছে এটা উড়িষ্যা উত্তর ভাগ অথবা এটা পশ্চিমবঙ্গের এই 24 পরগনা বা মেদিনীপুরের দিকে টেনে দিতে পারে, অথবা যেটা হতে পারে ঘুরে গিয়ে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, অথবা আরও একটু গিয়ে এখান থেকে না যেতে পারে তাহলে মায়ানমার, এই জায়গাতে হতে পারে। অর্থাৎ এই জায়গাগুলোই এর টার্গেট এলাকা হতে পারে। দেখা যাক পরে আবার কোনো পরিবর্তন হয় কি না, এখনও তো দেরি আছে। আপাতত এখানে পাওয়া যাচ্ছে যেখানে হতে পারে, এই আপাতত আপডেট জানিয়ে দিলাম। তো বর্তমানে আবহাওয়া পরিস্থিতি আপনাদের জানিয়ে দিই, বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, যেগুলো পশ্চিমের দিকে জেলা থেকে ইতিমধ্যে হয়ে হয়ে এগোচ্ছে, কিন্তু এখন কতটা এগোবে সেটা ব্যাপার, কারণ অক্ষরেখাটা বাংলাদেশ থেকে পর্যন্ত যেটা ছিল সেটা আবার উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে সম্ভাবনা থাকছে এই এলাকাগুলির মধ্যে বৃষ্টিপাত সীমাবদ্ধ থাকতেও পারে। তবে ভাগ্য ভালো থাকলে পরবর্তী ক্ষেত্রে এদিকে গিয়ে কিছুটা স্বস্তি ফেরাতে পারে বা বৃষ্টিপাত আর এদিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত পরের দিকে আসবে। ধন্যবাদ।